আসসালামু আলাইকুম সবাইকে। দেশীয় রান্নায় আবারও স্বাগতম জানাচ্ছি Cooking Diary by APতে। তো আজকে রান্না করছি হচ্ছে মান কচু। একদমই সিম্পল একটা রান্না, একদম দেশীয় স্টাইলে সিম্পল একটা রান্না, ঘরোয়া রান্না। তো শুরুতেই আমি হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজকে একটু নরম করে নিয়েছি, একটু হলুদ দিয়ে, এবং সাথে কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, চাইলে চিংড়ি মাছ আরও বেশি দিতে পারেন। আর হলুদ তো আগেই দিয়ে দিয়েছি পেঁয়াজের সঙ্গে। তো সেটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন তেলটা একটু মোটামুটি উপরে চলে এসছে তখন কচুগুলোকে দিয়ে দিলাম। আসলে কচুগুলোকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে যেটা মোটা ছিল বেশি সেটাকে আমি দুখণ্ড করে দিয়েছি, একটু সিদ্ধ করে পানিটাকে ফেলে নিয়েছি। এই মানকচু সিদ্ধ করে পানি ফেলার প্রয়োজন নাই, তার কারণ হচ্ছে এটা গলা চুলকায় না তেমন একটা, আমি দেখিনি কখনো। একটু বেশি করে আর কি এটা ছোলার সময় একটু মোটা করে ছুলে নিতে হয়। যে কোনো কচু একটু মোটা করে, বেশি মোটা করেই ছুলে নিতে হয়, একদম মাঝের সাদা অংশটুকু নিতে হয়, সাদা যে অংশটুকু থাকে ওইটুকু নিতে হয়। যেহেতু সিদ্ধ করা আমার কচু, তাই আমি এখানে হচ্ছে আলতো করে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, বেশি করে নাড়ছি না। আর হ্যাঁ, তেল হচ্ছে আপনি যে কোনো তেল ইউজ করতে পারেন, রান্নার আপনি যেটা খান সেটাই দিতে পারেন, তবে একটু তেলটা হাফ কাপের মতো হলে ভালো হয় আর কি, হাফ কাপের মতো তেল দিলে ভালো হয়। তো এই যে দেখুন এত সিম্পল একটা রান্না, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটাকে চেক করে দেখবো যে ঠিক আছে কি না, যদি না হয় আর একটু দিয়ে দেবো, ব্যাস এটাই। আর ধনেপাতা দিয়ে এটাকে তুলে নেব। তো রান্না দেখুন কত সহজ একটা রান্না, একদম ট্র্যাডিশনাল ওয়েতে আমরা কি করছি, কচু রান্না করছি, একদম গ্রামীণভাবে যেভাবে আমাদের মা দাদিরা রান্না করে আমাদেরকে খাওয়াতেন ঠিক সেই স্টাইলে। শুকনো মরিচের গুঁড়ো একটু দিয়েছি আর কাঁচা মরিচও দিয়েছি সামান্য। আর এই যে প্রায় রান্না কমপ্লিট, একদম অল্প সময় রান্নাটাও হয়ে যায়। ধনেপাতা কুচিটা এখন ছড়িয়ে দিলাম এই শেষ মুহূর্ত, সামান্য একটু মোটামুটি বলক তুলে নিলাম এরপরে, আর রান্না রেডি। আর এই একটু একটু এই যে ঝোল ঝোল রেখেছি, এটা কচু এমনিতেই জানেন যে ঝোল টেনে যায়, আপনারা চাইলে আরও একটু রাখতে পারেন। এটাই হচ্ছে জমাট হয়ে থাকবে এইটাই, কারণ কচুর বৈশিষ্ট্য এটাই, এই কচুর বিশেষ করে এটা একটু গলে যায়। রান্নার কিছু ছবি দেখে হয়তো ভাববেন যে হয়তো এডিট করা, আসলে টোটালি এডিট করা না। আপনার হয়তো বা কড়াইয়ের দিকে তাকালেই বুঝতে পারবেন হচ্ছে আমি যে সাইডে রান্না করি সে সাইড থেকে আলো একটু কমই আসে, পরে ছবি তোলার সময় আমি অন্য সাইডে ঘুরে যাই, তখন অ্যাকচুয়াল ছবিটা আসলে তুলতে পারি এবং ঠিকঠাক আসে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।